কুলপিতে hanuman murti ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা, জাতীয় সড়কে ঘন্টার পর ঘন্টা অবরোধ।
ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
দক্ষিণ 24 পরগনার কুলপির সিংহের হাট মোড়ে হনুমানের একটি মূর্তি ভাঙাকে কেন্দ্র করে মঙ্গলবার ভোর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সনাতনী হিন্দু আবেগে আঘাত লেগেছে বলে অভিযোগ তুলে স্থানীয়রা জাতীয় সড়ক অবরোধে বসে পড়েন। পুলিশের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে তারা দাবি করেন, সিসিটিভি ফুটেজ প্রকাশ করে দ্রুত দোষীদের গ্রেফতার করতে হবে।
আমাদের এই সিংহের হাট মোড়ে বজরং দলের মুন্ডু ভেঙে নিয়ে চলে গেছে, সেই প্রতিবাদ আমরা আজ বিক্ষোভ পথসভা।
অবরোধের জেরে গঙ্গাসাগরমুখী ভিআইপি গাড়ি থেকে শুরু করে মেলার দোকানের গাড়ি, সমস্ত যানবাহন চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। সিংহের হাট এলাকা থেকে দুদিকেই প্রায় 2 কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়। অবশেষে প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার। সকাল 5টা থেকে শুরু হওয়া অবরোধ 9:30 পর্যন্ত অব্যাহত থাকে। পরে kulpi থানার ওসি, অতিরিক্ত পুলিশ সুপার জোনাল এবং kulpi বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন। মাইকে ঘোষণা করা হয়, সিসিটিভি ফুটেজ যাচাই করে খুব দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করা হবে। প্রশাসনের এই আশ্বাসের পর অবরোধকারীরা 9:30 নাগাদ অবরোধ তুলে নেন এবং ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
হিন্দুদের marti দিকে দিকে কেন ভাঙা হচ্ছে? তাহলে পুলিশ প্রশাসন কি করছে, কি করছিল? তাহলে পুলিশ প্রশাসনের কি একটা দায়বদ্ধতা থাকে না?
মন্দির ভাঙা বা হনুমানের মূর্তি ভাঙা, এটা তো নিশ্চয়ই অন্যায় হয়েছে, কিন্তু এবার তাদের ধরতে হবে। কিন্তু অবরোধ করে তো সেই কাজ তো সমাধান হবে না, না এই প্রচুর লোকের অসুবিধা হচ্ছে। তাই আমি ওদের বললাম যে তোমরা একটা সাইড ধরে আন্দোলন করো, কিন্তু একটা সাইড ছেড়ে দাও, যাতে এটা তো জাতীয় সড়ক না, গঙ্গাসাগর মেলা আছে, প্রচুর গাড়ি আটকে গেছে, লোক আটকে গেছে, বিপদে পড়ছে। সেই জন্য ওদের অনুরোধ করলাম যে আপনারা একটা সাইড ধরে করুন, একটা সাইড ধরে আন্দোলন করুন। আমরা আন্দোলনের সঙ্গে একমত যে হ্যাঁ তাকে ধরতে হবে, কিন্তু সময় দিতে হবে, যাই করুক একটা সাইড ছেড়ে দিতে হবে, নাহলে তো মুশকিল ব্যাপার হচ্ছে।
আরে ভাই, করছে কে না বলেছে? শোন, তুই রাস্তা বন্ধ রাখলে আর না রাখলে আমার দরকার হচ্ছে দাঁড়িয়ে থেকে পুলিশ।